রেস্কিউ ড্রোনটা আমাদের কাছে একদম অত্যাধুনিক জিনিস এসে পৌঁছেছে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স ডিপার্টমেন্টে। তো একটা জায়গায় যদি কোনো ইনসিডেন্ট হয় বা কোনো ডাউনিং হয়, সেখান থেকে লোকজনকে তুলতে গেলে খুব শর্ট টাইমের মধ্যে আমরা এটাকে সেই জায়গায় মুভ করাতে পারবো। মানে একজন সাঁতারু তাকে গিয়ে উদ্ধার করার আগে অনেক আগেই এই ড্রোনটা সেখানটায় আমরা অপারেট করে পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে এটা রেস্কিউর ক্ষেত্রে অনেকটা মানে গুরুত্বপূর্ণভাবে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে।
আর কটা এই ড্রোন এখন অবধি?
আপাতত এই আমাদের ডিপার্টমেন্ট একটা আমাদের কাছে নিয়ে আসতে পেরেছে বা একটা আপাতত আমাদের কাছে আছে। তো আশা করছি ভবিষ্যতে আরও এটা কার্যকরীভাবে ব্যবহার শুরু হলে আরও হয়তো আমাদের কাছে এসে পৌঁছাবে।
আপনার নাম আর কি দায়িত্ব রয়েছে?
আমার নাম Debabrata Debnath, civil defence volunteer. আমরা এখানটায় যা আছি ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, আমি সাউথ চব্বিশ পরগনা।
আজকে আমরা জেলা শাসকের নির্দেশে আমাদের যে বিভিন্ন ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সি আছে তাদের একটা মক ড্রিল প্রোগ্রাম এখানে করলাম, যে আমরা বুঝে নিতে চাইলাম যে আমাদের যারা এই রেস্কিউ অপারেশন এই টাইপের কাজের সাথে আমাদের যে এজেন্সিগুলো যুক্ত থাকে তারা কি অবস্থাতে আছে, প্রিপারেডনেস কেমন আছে, তাদের রেসপন্স টাইম কম কতটা আছে, এবং তার সাথে সাথে আমরা যে ইকুইপমেন্টসগুলো ব্যবহার করে থাকি সাধারণত এই রেস্কিউ অপারেশনে সেগুলো কেমন কাজ করছে, সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, বা কত কম সময়ে আমরা রেস্কিউ করতে পারবো যদি এরকম সিচুয়েশান ঘটে, তারই একটা মহড়া এখানে আজকে আমরা করলাম। এবং আমাদের যেটা অবজারভেশন যে আমাদের ওয়াটার ড্রোন যেটা এবছর নতুন ইন্ট্রোডাকশান হলো আমাদের গঙ্গাসাগর মেলাতে জেলা প্রশাসনের পক্ষ থেকে, সেটাও কিন্তু খুব ভালো কাজ করলো আমরা দেখলাম। এবং এর সাথে সাথে আমাদের এমনি আদার্স যে স্পিড বোটগুলো আমাদের W W C D, W W C F এবং আমাদের জেলারও দুটো স্পিড বোট আমরা এখানে কাজে লাগিয়েছি। তো সবাই যারা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ছিল তারাও খুব ভালোভাবে অর্গানাইজড ওয়েতে কিন্তু এই রেস্কিউ অপারেশন করতে পেরেছে। তো এরকম মকড্রিল মেলার আগে আমরা আরও কয়েকটা হয়তো করব। আমরা চেষ্টা করব যাতে আমাদের সমস্ত এজেন্সিগুলো সবসময় প্রিপেয়ার্ড থাকে এবং কোনো আনটুয়ার্ড ঘটনা যাতে না ঘটে, আর যদি ঘটেও তাহলে যাতে কোনো ক্যাজুয়ালিটি না হয় সেই জন্য নিজেরা তৈরি থাকবো এবং এদেরকে রেস্কিউ করার চেষ্টা করব। তাকে যেভাবে ধরে নাও রেস্কিউ করা উচিত, দেখবে যে লোক ডুবে যাচ্ছে জলে তারও একটা টেন্ডেন্সি থাকবে সে তোমাকে টেনে নিচে নামিয়ে দেওয়া বা এ করা, তো সেটা আমাদের অনেক সময় সমস্যা তৈরি করে। তো সেই মেজার্সগুলো কিন্তু আগে থেকে দেখে নেবো আমরা, দেখে নেওয়ার পর সেভাবেই আমরা রেস্কিউ করবো। অনেক সময় আমি লাস্ট টাইমও দেখেছিলাম যে আমরা যখন ধরো জলে ঝাঁপ দিচ্ছি, আমি হয়তো মানছি যে আমার যারা রেস্কিউ টিম আছে সে হয়তো খুব ভালো সাঁতার জানে, কিন্তু এই ঝাঁপও যখন দেবো সেগুলো যেন আমরা সাইন্টিফিক্যালি দিই যেভাবে আমাদের দেওয়া উচিত। তো সেইভাবে প্রসেস মেনে যখন আমরা একই রকমভাবে ধরো কাউকে উদ্ধার করব, তখন তাকে কিভাবে আমরা নেব, মানে তাকে হোল্ড করব, হোল্ডের জন্য যে টেকনিকগুলো আমরা দেখেছি সেভাবেই যেন করা হয়। কারণ কি দেখা গেল যে আমরা যে একটা লোক আনকনসাস তাকে